হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে চলছে আঠারোতম আঞ্চলিক সরস মেলা। মহিলাদের আর্থসামাজিক মান উন্নয়নে বর্তমান রাজ্য সরকার কাজ করছে। দেশের মহিলাদের স্বনির্ভর করে তোলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক অন্যতম সংকল্প। প্রধানমন্ত্রীর সংকল্পকে বাস্তবায়িত করতে রাজ্য সরকারও উদ্যোগ নিয়েছে। আগরতলার হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আঠারোতম আঞ্চলিক সরস মেলার উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি হরিদুলাল আচার্য, বিধায়ক মীনা রানী সরকার, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ও সমাহর্তা ডক্টর বিশাল কুমার। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন আয়োজিত এবারের মেলায় মোট তিনশো সাতাত্তরটি স্টল খোলা হয়েছে, যার মধ্যে তিনশো ছেচল্লিশটিতে রাজ্যের বিভিন্ন জেলার স্বসহায়ক দলের সদস্যরা তাদের উৎপাদিত সামগ্রীর পসরা নিয়ে বসেছেন। এছাড়াও ছটি স্টল দেশের অন্যান্য রাজ্যের স্বসহায়ক দলের পক্ষ থেকে এবং বাকি স্টলগুলি বিভিন্ন ব্যাংক ও দপ্তরের পক্ষ থেকে খোলা হয়েছে। আঠারোতম আঞ্চলিক সরস মেলা আগামী আট জানুয়ারি পর্যন্ত চলবে।
যারা মহিলা মেয়েরা আছে ডিগ্রি কলেজে, তাদেরকে যাতে ডেভেলপমেন্টাল ফি, ভর্তি ফি এবং পরীক্ষার ফি সব কটাতে আমরা মকুব করে দিয়েছি। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে আমরা যারা ছাত্রীরা আমি বললাম প্রায় চৌচল্লিশ হাজার ছয়শটি বাইসাইকেল আমরা দিয়েছি এবং বাজেট অনুসারে সাইকেল টু গার্লস স্টুডেন্ট এই প্রকল্পটি আমরা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চালু রয়েছে, যার জন্য যে ব্যয় বরাদ্দ হবে প্রায় নয় কোটির মতো। আমরা প্রত্যেক জেলায় মিনিমাম আমরা ডিসিশন নিয়েছি একটা করে মহিলা থানা হতে হবে, কারণ অনেক জায়গার মধ্যে মহিলারা স্বাচ্ছন্দ্য বোধ করে না, যেখানে পুরুষদের কাছে গিয়ে সব কিছু বলতে পারবে। তার জন্য আমরা ডিসিশন নিয়েছি সবকটা জেলাতেই আমরা একটা করে মহিলা থানা করব। এর মধ্যে আমরা মহিলা থানার সংখ্যা মানে আটটা যদি হয় ডিস্ট্রিক্ট, কিন্তু আমাদের কাছে আরও একটা এক্সট্রা হয়ে গেছে এবং সেটা মিলে আমাদের টোটাল নটা আমাদের মহিলা থানা এখানে অলরেডি আমরা উদ্বোধন করেছি। আটটি জেলায় ডেপুটি কালেক্টর যারা আছেন, পণ প্রথা প্রতিরোধে বিভিন্ন আইন আমরা সেটাও লাগু করেছি এবং যারা district dowry prohibition officer এবং মহকুমা শাসক যারা ডাউরি প্রহিবিশন অফিসার হিসাবে নিযুক্ত রয়েছেন, তাদেরকেও বলা হয়েছে কোনো অবস্থায় এটা বহু পুরনো, আমরা জানি যে একটা কুপ্রথা, সেটাকে এখনও যে হয় না সেটা নয়, যতই আমরা উন্নতি লাভ করেছি আমরা বলি, কিন্তু এখনও গ্রামে গঞ্জে বা বহু জায়গায়, গ্রামে গঞ্জে কেন, এখানেও কিন্তু সেই ডাউরি সে যে কোনো প্রকারে সেটা হয়, সেই দিকে নজর রাখার জন্য আমরা নির্দেশ দিয়েছি।
অনেক সময় মহিলারা নির্যাতিত হয়, অনেক সময় ধর্ষণের শিকার হয়, তাদের ক্ষতিপূরণ বাবদ আমরা যেটা আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, সেটাকে আমরা তিন লক্ষ টাকা আমরা বাড়িয়েছি।
C N E T V, channel for news and entertainment.